কাঁচা মিঠা আমের আচার। কড়াইতে একশো গ্রাম তেল দিয়েছি আর চিনি নিয়েছি একশো গ্রাম। হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন তেলে ছেড়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে আমগুলোও দিয়ে দিচ্ছি। আম আছে এখানে এক কিলো। আমি চাচ্ছি না পাঁচফোড়নটা গরম তেলে পুড়ে যাক। গরম তেলে আম নাড়তে নাড়তে পাঁচফোড়নটা এমনিতেই ভাজা হয়ে যাবে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। মরিচ চার পাঁচটা, তেজপাতা দুই তিনটা, এক চামচ লবণ, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া আর এক চামচ ধনে ও জিরার গুঁড়া দিয়ে আমি একটু নেড়ে চেড়ে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর এই আচারটা শুধু নাড়তেই থাকতে হবে, নাড়তেই থাকতে হবে, তা না হলে পুড়ে গিয়ে তেতো হয়ে যাবে। তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আমগুলো নরম হয়ে গেছে, আচারটা প্রায় হয়ে গেছে। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আমার জীবন সাদামাটা। আমি গ্রামের একটা মেয়ে, গ্রামেরই বউ। আমি গান গাইতে পারি না। এবার আমি টক ঝাল মিষ্টি আমের আচারটা নামিয়ে নিচ্ছি। ভালো থেকো বন্ধুরা।